আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই কেমন আছো? সবাই আমার দিকে তাকাও, সেই মনোযোগ দাও আমার দিকে, একদম চোখ, দুই চোখ, আই কন্টাক্ট, এটাকে বলে আই কন্টাক্ট, মানে চোখে চোখ। বলো, চোখে পড়ে না চোখের পলক, এটা গান আছে না? তোমার রূপের ঝলক আছে না? সজীব পারে, তুমিও পারো, সবাই পারে। মানে চোখে চোখ, বলো বলো। কচ্ছপ আছে, কচ্ছপ, কি নাম? কচ্ছপ বলে ডিম তা দে, তা 22 হাত দূর থেকে এইভাবে, মানে তাকাই থাকে এইভাবে, এইভাবে, তার মানে এইভাবে এইম করে তা দে, এই 22 হাত দূর থেকে তা দিয়ে ডিম ফুটাই ফেলে। কি পরিমাণ দৃষ্টি বলো? চোখ দোষ, চোখ দোষ বুঝো নে? আল আইনু হক্কুন, চোখ দোষ সত্যি। চোখ দোষ কি? অনেক অনেক মানুষের চোখ এমন লাগে, ভালো একটা নারিকেল গাছ, ওইটার দিকে তাকাইছে, জর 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 করে নারকেল পড়ে যায়। একটা ফেফে গাছে অনেক ফেফে ধরছে, ওটার দিকে ভালো করে তাকাইছে, চোখ লাগছে, পড়ে যায়। এটা সুন্দর বাচ্চা, হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী বাচ্চাটাকে গোসল করাইতেছে, আরবেরা তো এমনি সুন্দর, তো ওরে দেখার পরে কি জানি বলছে, বাচ্চা বেহুশ হয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নিয়ে আসছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাচ্চাটা চোখ দোষ লাগাই দিছে ওই ব্যক্তি। তার ডাকো আনছে, আনার পরে তারে উজু করাইছে, উজু করাইয়া ওই পানিগুলা দিয়ে এই বাচ্চার গায়ের উপরে মারছে, বাচ্চা সুস্থ হয়ে গেছে। কথা বুঝে আসছে? এখান থেকে একটা মাসালা, কেউ যদি বলে ভাই তোর পড়াটা কি সুন্দর, এটা চোখ দোষ লাগতে পারে, সাথে সাথে বলি দেওয়া মাশাআল্লাহ। কি বলা? সবাই বলো না মাশাআল্লাহ। এটা ছেলে সুন্দর দেখলে মাশাআল্লাহ, বুঝছো না? রাস্তা দিয়ে মাইয়া দেখলে মাশাআল্লাহ করার দরকার নেই, দেখাই যায় নেই। কথা বুঝতে পারছি নি? যে আলিফে ভালো বুঝছে, আলিফে ক্যামেরাও ভালো বুঝে, কথাও ভালো বুঝে। এই জন্য যেই কারো কোনো কথা মনোযোগ দিয়া শোনা, বলো ওকে, মনোযোগ দিয়া বলো, মনোযোগ দিয়া শোনা। কারণ যিনি বলেন এবং যারা শুনেন দুই গ্রুপ থাকে। বলনেওয়ালা যেন দিল থেকে বলে, শুননেওয়ালা যেন কি করে, দিল থেকে শুনে। ওয়াইদা কুরিয়াল কোরআনু ফাসতামিউ লা, যখন কোরআন পড়ে তোমরা শুনো। তো পড়লে তো শোনাই যায়, এখান দিয়ে চামড়ার কানের কথা বলা হয় নাই, কলিজা একটা গাহরাই শ্রবণের কথা বলা হয়েছে। এজন্য যে কেউ কথা বললে, তোমরা তো ভাই আজীবন কথা বলতে পারবা, তোমাদের কথা কি? তোমাদের কথা তো স্বাভাবিক কথাগুলা, কিন্তু যারা কথা বলেন তোমাদের সামনে, এরা তো সবসময় তোমাদের সামনে কথা বলেন না, ঠিক না? আমি তো সবসময় তোমাদের প্রতিদিন তো বলতেছি না, মাঝে মাঝে বলা হচ্ছে। তো কথা যেগুলা বলা হয় ওগুলা মনোযোগ দিয়ে শোনা, বলো মনোযোগ দিয়া শোনা, কারণ এক এক কথায় মানুষের জীবন পরিবর্তন হয়ে যেতে পারে। আবু মাহযুরা, বলো একজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা কাফেলা এক জায়গায় গেছেন, তো সেখানে আজানের সময় হইছে, আজান দিতেছে। কি দিতেছে বলো না? আজান দিতেছে। তো আজান দেওয়ার সময় ওই আবু মাহদুরা সহ আরো কয়েকজন পোলাফাইনা ছিল। তখন সে আবু মাহদুরা মুসলমান ছিল না, কাফেরদের বাচ্চা। তো ওই আজানটাকে ব্যঙ্গাইতেছে, ব্যঙ্গানি বুঝনি? মানে এদিকে একজনে আজান দিতেছে, এরাও আজান দিতেছে। তখন আজান শেষে রাসূল সাল্লাল্লাহু তাদেরকে ডাক দিছে, এদিকে আসো। সবাই চলে গেছে, আবু মাহজুরা দাঁড়ায় আছে। আসো, কি বলছো? এইটা বলছি। ও বলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলছে, আশহাদু আল্লা ইলাহা, আবার বলো বলছে, আবার আবার বলো, আবার বলছে, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ দুইবার বলছে, আবার বলো বলছে, আবার বলো, তাহলে কয়বার বলছে? এই যে বলছে আবার বলো, বলো কি বলছে? আবার বলো। রাসূল সাল্লাল্লাহু এই এক ধাক্কায় আবু মাহজুরার কলিজার ভিতরে ঈমান ঢুকে গেছে। সুবহানাল্লাহ বলো। এই জন্য আবু মাহজুরার বৈশিষ্ট্য ছিল, উনি আজান দেওয়ার সময় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ চারবার বলতেন। কয়বার? আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ কয়বার বলতেন? চারবার। এমনি সাধারণত কয়বার বলে বলো না? উনি চারবার বলতেন। উনি বলতেন যে এটা আমার রসুল আমাকে বলছেন, উনি স্পেশালি এটা বলতেন। তাহলে দেখো ছোট্ট কথা, আবার বলো, কি বলছে? এই আবার বলো বলার সাথে ধাক্কার সাথে কলিজে ঈমান ঢুকে গেছে। সুবহানাল্লাহ বলো। একটা ঘটনা শোনো, হিন্দা নাম কি? আবু সুফিয়ানের স্ত্রী, আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু। হিন্দা হলো আল্লাহ রাসূলের শাশুড়ি। আল্লাহ রাসূলের কি? উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহার মা, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা। হিন্দা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, কি নাম বলছি বলো বলো? হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের ময়দানে শহীদ হয়েছেন। ওই যে খুতবাতে শুনো না, ও হামজাতু আসাদুল্লাহি ওয়া আসাদু রাসূলি। হামজা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ তাআলার সিংহ, বাঘ, শহীদদের সর্দার হামজা রাদিয়াল্লাহু, আল্লাহ রাসূলের চাচা, আবার দুধ ভাই, একসাথে দুধ পান করছে এক মহিলা থেকে, আল্লাহ রাসূলও পান করছে, হামজা রাদিয়াল্লাহু তাআলা পান করছে, আপন চাচা। তো যুদ্ধের ময়দানে হামজা রাদিয়াল্লাহু তাআলা শহীদ করা হয়েছে, ওনার অঙ্গ প্রত্যঙ্গ কাটা হয়েছে, কলিজাকে ছিঁড়া, বুক ছিঁড়া কলিজা বাইর করছে। কলিজা বাইর করে হিন্দা, আল্লাহ রাসূলের শাশুড়ি, হিন্দা মহিলার নাম, তখনও ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই, এই কলিজাটাকে চিবাইতেছিলেন, চিবাইতেছিলেন। কেন? হিন্দার ভাইকে ইসলামের প্রথম যুদ্ধ বদরের যুদ্ধ, এই বদরের যুদ্ধে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু হত্যা করে দিছিল। এটার প্রতিশোধ হিসাবে ওয়াহশী, তখনও মুসলমান হয় না, ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কন্টাক্ট করে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হয়েছিল উহুদের ময়দানে। কিসের ময়দানে? উহুদ, ইসলামের উহুদের ময়দান, মদিনার পাশেই উহুদ পাহাড় আছে, দেখবা। তোমরা শোনো না, জানাজায় এক জানাজার নামাজ পড়লে এক উহুদ পাহাড় পরিমাণ নাকি দেওয়া হয়, শোনো না? ওহুদে। আচ্ছা, এরপরে গিয়া কি হলো? হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু কলিজা যখন চিবাইতেছে, কে চিবাইতেছে বলো না? নাম কি? হিন্দা কে?
কার শাশুড়ি? আল্লাহ রাসূলের শাশুড়ি। উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহার মা, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা। এই যে চিবাইতেছে কলিজাটা, চিবাইতেছে কলিজাটা, কিতাবের ভিতরে লিখছে যে এই যে হামজা রাদিয়াল্লাহু তাআলার কলিজার ভিতরে তো ঈমান ছিল, কি ছিল বলো না? এই ঈমানওয়ালা কলিজা যখন চিবাইতেছিল, হিন্দা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই চিবানোর কারণে হিন্দা রাদিয়াল্লাহু তাআলা আনহার কলিজার ভিতরে ঈমান ঢুকে গেছে। সুবহানাল্লাহ। কথা কি বুঝছো? হ্যাঁ। এই জন্য কার হেদায়েত কোন কথায় কখন চলে আসে বলা যায় না। বলো, কার হেদায়েত কোন কথায় কখন? আরেকটা ঘটনা শোনো, ওমর রাদিয়াল্লাহু তাআলা নাম শুনছো না? আল্লাহ রাসূলকে তরবারি নিয়ে হত্যা করতে যাইতেছে, কল্লা উড়াই দিবে। যাইতে যাইতে রাসূল সাল্লামের কাছে গেছে। যাওয়ার পর রাসূল সাল্লাম জুব্বা টান দিছে। তখনও কাফেররা জুব্বা পরতো, এদের মুখে দাড়ি থাকতো। এখন তো মুসলমানের মুখেও জুব্বা পরে না, দাড়ি থাকে না। টান দিয়া বলছে যে, ওমর, এখনো কি সময় আসে নাই আল্লাহর দিকে ফিরে আসার? একটা কথা এক ধাক্কা দিছে। এই ধাক্কায় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের তরবারি রসুলের পায়ের নিচে ফেলে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে ইসলাম ধর্ম গ্রহণ করাইয়া দেন, ঈমান, আমি আপনার উপরে ঈমান আনলাম। সুবহানাল্লাহ। এই জন্য যে কেউ কথা বললে কথা খুব মনে রাখবা। তোমার ওস্তাদ, তোমার প্রতিন ওস্তাদ কথা বলতেছে, খুব মনোযোগ, গভীর মনোযোগ দিয়ে কথা শুনবা, দেখবা এক একটা কথা ইউটার্ন। ইউটার্ন বুঝো না? ইউটার্ন কি কওছে দেখি? মেইন রোডে দেখো না, গাড়ি ঘুরে গিয়া মানে যাচ্ছ, তুমি যাচ্ছ টাঙ্গাইলের দিকে, কিছু দূর যাওয়ার পরে ইউটার্ন দিয়ে আবার ঢাকার দিকে রোড আছে না, ইউটার্ন সম্ভব। এক একটা কথায় অনেক সময় তোমার আমার জীবনের ইউটার্ন করতে পারে। আমাদের অনেক সময় পথ হলো জাহান্নামের দিকে, কোনো না কোনো আল্লাহওয়ালার কোনো কথার কারণে হইতে পারে তোমার জীবনটা ইউটার্ন হইয়া জান্নাতমুখী চলে আসতে পারে। কথা বুঝে এসছে? এই জন্য ছোট কথা বলুক, মোহতামিম সাহেবের কথা বলুক, হুজুর কথা বলুক, বাহিরের মেহমান কথা বলুক, সব সময় কথাতে কি করা বলো? মনোযোগ দেওয়া। এক এক সময় কোন, এই যে এখন আমার কথাগুলো তো অনেকগুলো নতুন কথা আসছে না, আমি বলতে পারবো না যে কি বলবো তোমাদের সামনে। আল্লাহ তাআলা অনেক সময় এমন কথা ঢেলে দেয়, যারা বলে এদের এক এক কথার কারণে তোমার আমার হেদায়েতের জরিয়া হয়ে যায়। এই জন্য কথাতে মনোযোগ দেওয়া। যিনি বলে, আরে ভাই তুমি দুষ্টামি তো পরেও করতে পারবা, তাই না? খুসাখুসি তো পরেও করতে পারবা, এই কথাগুলো তো আর আসবে না তোমার জীবনে, আসবে এই কথাগুলো তোমার জীবনে? এই জন্য খুব মনোযোগ দিয়ে কথা শোনা, হেদায়েতের নিয়তে কথা শোনা। আরেকটা বিষয়, তোমরা দোয়াতে গুরুত্ব দিবা। যেদিন যে হুজুরের দায়িত্ব, হুজুরকে বলবা, হুজুর আমাদের জন্য দোয়া করেন, হুজুরকে দিয়ে দোয়া করতে বলবা, অথবা তোমরা হুজুরের পরামর্শক্রমে একটা ছাত্র দোয়া করবা। দোয়ার এহতেমাম করো। শোনো, কিসমত বলো, ওয়াল কদরি খাইরি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, তাকদীরে ভালো মন্দ কার পক্ষ থেকে হয়? এইটাকে কেউ পরিবর্তন করতে পারে না। কিসমত কেউ পরিবর্তন, একটা জিনিস কিসমতকে পরিবর্তন করতে পারে, সেটা হলো দোয়া। বলো, সেটা কি? দোয়ায় মানুষের কিসমতকে পরিবর্তন করে দেয়। তার ভাগ্য ছিল খারাপ, দোয়ার কারণে ভাগ্য হয়ে গেছে কি? ভালো। তার ভাগ্য ছিল জাহান্নাম, দোয়ার কারণে তার ভাগ্য হয়ে এসেছে কোথায়? তার ভাগ্য ছিল সে পথভ্রষ্ট, দোয়ার কারণে সে হয়ে গেছে কি? হেদায়েত প্রাপ্ত। এজন্য দোয়ার এহতেমাম করা, সব সময় দোয়া, প্রতি নামাজের পরে দোয়া, তাহাজ্জুদের সময় দোয়া। তাহাজ্জুদ পড়ছো আজকে কে কে দেখি? একদম তাহাজ্জুদ ছাড়বা না বাবা, দুনিয়া উল্টে যাবে। দুই রাকাত হলেও পড়বা, হাত নামাও, দুই রাকাত হলেও পড়বা, 2 মিনিট হলেও দোয়া করবা। এই দোয়াতে যেন চোখের পানি আসে। বলো, এই দোয়াতে যেন কি আসে? সবার আগে তুমি তোমার আব্বা আম্মার জন্য দোয়া করবে, এরপর উস্তাদদের জন্য করবা, ছাত্র ভাইদের জন্য করবা, ইমানদার যারা মারা গেছে এদের জন্য করবা। বিভিন্ন প্রান্তরে, দেশ থেকে দেশান্তরে মুসলমানের যে নির্যাতিত নিগৃহীত, এই গাজার মুসলমান সহ কাশ্মীরের মুসলমান সবার জন্য দোয়া করবা। কথা বুঝে আসছে? চোখের পানি আসা চাই। বলো, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কোনটা জানো? চোখের পানি। কিসের পানি? বলো, কিসের পানি? এই চোখের পানি আসা চাই, চোখের পানি আসা চাই, কান্না হওয়া চাই, আল্লাহর ডরে কান্না করা। হাদিসে আছে, যে ব্যক্তি আল্লাহর ভয়ে কান্না করে এবং মাছির ডানা পরিমাণ পানিও তার যদি তার চোখ থেকে বের হয়, আল্লাহ তাআলা তার জীবনে সব গুনাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। এজন্য কান্না আসা চাই। ওস্তাদদের জন্য দোয়া করা, নিজের জন্য দোয়া করা, সাথী ভাইদের জন্য দোয়া করা, আমার কারণে যেন কেউ কষ্ট না পায়। ইনশাআল্লাহ বলো, আমি কাউকে কষ্ট দিব না, কারো থেকে আমি কষ্ট পাবো না, আমি কাউকে না দিলে সে আমাকে দিবে। এজন্য এইটা হিম্মত করা, নিয়ত করা, খেয়াল রাখা যে আল্লাহ আমি যেন কাউকে কষ্ট না দেই, আমাকে যেন কেউ, আল্লাহ আমি যেন জালেমও না হই, আমি যেন মাজলুমও না হই। আর পড়া পড়িবা বাবা, তোমার পড়া এটা, এই পড়াটা কার? তোমার। তোমার পড়া তুমি মজবুত করে সুন্দর করে পড়বা। পড়াতে অক্ষরগুলো সুন্দর যেন উচ্চারণ হয়, মাখরাজ থেকে উচ্চারণ হয়, সিফাত যেন আদায় হয়। পড়াতে একটা লাহানে পড়বা। কি পড়তেছো? ইচ্ছা করে ভুল হইতেছে, ভুল করলে গুনাহ হবে না? রুব্বা কারিন ইয়াকরাউল কোরআন ওয়া ইয়ালআনুহু, অনেক কোরআন পড়নেওয়ালা এমন আছে যে কোরআনই তাকে লানত করে, কোরআনই তাকে কি করে? তো কোরআন আমরা কি লানতের জন্য পড়ি না রহমতের জন্য পড়ি? সবাই বলো। তো রহমতের জন্য পড়লে ভুল পড়া যাবে না, বুঝে শুনে পড়তে হবে। চোখে কি করতে হবে? দেখতে হবে, কানে মুখে পড়তে হবে, আর মনোযোগ দিতে হবে। এই চারটা কাজ, চোখে দেখা, কানে যা পড়বে তা তোমার নিজ কানে শোনা, অন্যের পড়া না, তোমার পড়া তুমি শুনবা। বুঝো না? কার পড়া কে শুনবা? চোখে দেখবা, তোমার পড়া না আরেকজনেরটা। চোখে দেখবা কারটা, কানে শুনবা কারটা, মুখে পড়বা কারটা, আমারটা। আর মনোযোগ থাকবে, মনোযোগ। কি যোগ? কি কেমন মনোযোগ? কচ্ছপ মার্কা মনোযোগ। বলো কি মার্কা? কচ্ছপ কত হাত দূর থেকে ডিম তা দেয়? বলো তো, তোমার সামনে কি 22 হাত দূরে কোরআন শরীফ না 1 হাত দূরে কোরআন শরীফ? যদি 22 হাত দূর থেকে কচ্ছপের তা দিয়া এইম দিয়ে, টার্গেট দিয়ে ডিম ফুটাইতে পারে, তাহলে তুমি এক হাত সামনে কোরআন শরীফে যদি তুমি টার্গেট করো, আমাকে এটা লাগবে, আমি পড়তে হবে, চোখ আমার এখানে, দিল আমার এখানে, কান আমার এখানে, জবান এখানে, এখন আমি, আমার ডানেও কেউ নাই, বামেও কেউ নাই, আমার সামনে আছে আল্লাহ, আমার পিছনে আছে আজরাইল, ডাইন পাশে জান্নাত, বাম পাশে জাহান্নাম, বসে আছি পুলসিরাতের উপরে, এই পড়া আমাকে পড়তে হবে, এই নিয়তে পড়তে হবে, পড়া শিখতে হবে মাঝে মাঝে। আর মাঝে মাঝে দুইটা শব্দ লা ইলাহা ইল্লাল্লাহ বলো। আমাদের বাইতুল মোকাররম খতিব সাহেব, ওনার বয়ান আমি দেখছি, আমি ওনার বয়ান শুনি খুব। লা ইলাহা ইল্লাল্লাহ কি বলে? একটা মজা, লা ইলাহা ইল্লাল্লাহ কি কয়? কয় না, কয় না। আরেকটা মাঝে মাঝে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলো। একটা মজার কথা কই শেষ। এখন তোমার উপর রহমত বর্ষণ করানো দরকার, বলো। রহমত এখন তোমার দরকার, বলো এখন তোমার, তাইলে তুমি দুরূদ পড়বা সাল্লাল্লাহু আলাইহি, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা। যে ব্যক্তি আল্লাহ রাসূলের উপরে একবার দরুদ পড়বে, আল্লাহ তাআলা তার উপরে 10টা রহমত বর্ষণ করবে সাথে সাথে। তোমার এখন শান্তি দরকার, কি পড়বা? দুরূদ। এখন তোমার অশান্তি দূর হওয়া দরকার, দুরূদ। তোমার এখন পড়াতে মনোযোগ হওয়া দরকার, দুরূদ। অর্থাৎ দুরূদ অনেক পেরেশানি এবং অনেক সমস্যার সমাধান। কথা কি বুঝে এসেছি? অনেক তুমি যা টানতে পারো, পুরো দিন টানলেও শেষে ও আসবে। মদ্দে তবাই, মদ্দে মুনফাসিল যা আছে, মদ্দে মুনফাসিল মুত্তাসিলের উপরে তো আর মদ নাই, চার আলিফের আর মদ আছে না। মনে করো 400 আলিফ টানলেও অনেক সমস্যার সমাধান দুরূদ শরীফ। কথা বুঝে এসছে? সাল্লাল্লাহু আলাইহি। প্রতি নামাজের পরে কয়শো বার পড়ছিলাম বলছিলাম? 200 বার। কে কে করছো? একদিন হলেও করছো কে কে? দেখছো আমাদের অলিয়া উলিয়ারা করতো না, ওই যে সাবিন রাজা করছে, মাশাআল্লাহ বলো, আল্লাহ জাযায়ে খায়ের দান করুক। প্রতি নামাজের পরে 200 বার, কয়শো বার? তোমরা যে সময় খোঁচাখুচি গুতাগুতি করো, এই সময়টা কাজে লাগালে 200 বার হয়ে যায়। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফজরে 200, জোহরে 200, আসরে 200, মাগরিবে 200, এশায় 200, প্রতিদিন 1000, মাসে 30,000, বছরে 3,60,000 বার। কথা কি বুঝে এসেছে? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।